আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো খুব সহজ এবং মজাদার একটি রেসিপি, ছোটো মাছ চচ্চড়ি। ছোটো মাছ চচ্চড়ির জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি চিকন করে, নিয়েছি নদীর বিভিন্ন রকমের ছোটো মাছ, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। এখন আমি সব উপকরণগুলো পরিমাণ মতো তেল দিয়ে মেখে নিব। এই রান্নার পদ্ধতি অনেক সহজ, কিন্তু খেতে অনেক মজা। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি সব উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আগে আমি মশলার সাথে পেঁয়াজ, মরিচ এগুলো মেখে নিচ্ছি, তারপরে আমি আলুটা দিয়ে মেখে নিব। এখন আমি আলুটা দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে আলুটা বেশি ব্যবহার করেছি, কেন কি আমার হাজব্যান্ড আলু, ছোটো মাছের আলুটাই বেশি পছন্দ করে। আপনারা চাইলে আরও কম আলু দিতে পারেন বা আলু ছাড়াও এটা করতে পারেন, শুধু বেশি পেঁয়াজ লাগবে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সব মশলার সঙ্গে মাছ, আলু সব মেখে নিচ্ছি সুন্দরভাবে। আমার মাখানো শেষ। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি চুলার জালটা মিডিয়াম করে ঢেকে রেখে দিব। আমার আর কোনো কাজ নেই, মানে এটা পুরপুর করলেই আমার ভাজিটা কমপ্লিট হয়ে যাবে। শুধু আমি মাঝখানে একবার দেখে নিব কি অবস্থা। যে আমার ছোটো মাছের চচ্চড়ির পানি প্রায় শুকিয়ে এসেছে। আমি সব পানি ভালোভাবে শুকিয়ে নেব যেন তেল বের হয়ে আসে। ছোটো মাছের চচ্চড়িতে অবশ্যই একটু বেশি করে তেল দিতে হবে, না হলে মজা লাগবে না। এই ভাজিটি হতে আমার আর বেশি সময় লাগবে না। এই দেখেন আমার ভাজিটি প্রায় হয়ে এসেছে। যদিও এটা চচ্চড়ি, তবে আমরা আঞ্চলিক ভাষায় এটাকে ছোটো মাছের ভাজিও বলে থাকি। দেখতেই পাচ্ছেন আমার ছোটো মাছের তরকারি ডান। এই তরকারিটা খেতে অনেক মজার। এটা আমার হাজব্যান্ড, আমার আমার পুরো পরিবারের অনেক পছন্দ। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।